বংশ পরম্পরায় পাটি শিল্পের ঐতিহ্য রক্ষায় কাজ করছে চাঁদপুরের কচুয়া উপজেলার কড়াইয়া গ্রামের চল্লিশ পরিবার। হাজার বছর ধরেই চলছে এসব পরিবারে পাটি বোনার কাজ। জেলার গণ্ডি পেরিয়ে দেশের বিভিন্ন স্থানেও এসব পাটির বেশ চাহিদা রয়েছে। তবে প্রত্যাশিত মজুরি না পাওয়ায় অনেকেই এই কাজে আগ্রহ হারাচ্ছেন।
শিয়া বাটার, অ্যালোভেরা ও ভিটামিন ই সমৃদ্ধ Lily beauty soap.
Gokul Chandra Patikar পঞ্চাশ বছরের বেশি সময় ধরে এ পেশায় জড়িত। বলছেন, পাটি বেচে এখন আর তেমন লাভ হচ্ছে না, কষ্টে চলছে সংসার।
এই কাজে কোনো ভাত নাই আমাদের এখন বর্তমানে, মাঠে ঘাটে কোনো সম্পদ নাই, অনেক কাজ করি সন্তানাদি পালতে হয়, কি করব আমরা?
মোত্তাক গাছের বাকল দিয়ে তৈরি হয় এ পাটি। একসময় গ্রাম জুড়েই ছিল মোত্তাক বাগান, এখন তা প্রায় বিলুপ্তির পথে। আশিটি মোত্তাক গাছ দিয়ে তৈরি হয় সাড়ে চার হাতের একটি পাটি। প্রতিটি তৈরি করতে শ্রমিকের মজুরি সত্তর থেকে একশো টাকা, তবে নকশা করা পাটির বেলা দিতে হয় হাজার টাকা।
আমি বাপেরা করছে আমরা দেখছি অন না ছেলে মেয়েরা অন্য কাজে জায়গা লেখাপড়া কইরা মনে করেন অনেক কত উপযুক্ত করতে লাগে।
আমরা দিন রাত খাটে, হারা দিন রাত যদি বয়ে থাকবো পয়সা নেই।
সরকার যদি আমাদের দিকে দয়া না করে আমরা কার দ্বারে যাবো?
কোন রকম পেটটা চলে একটা সাধারণ মতো, ব্যবসা বাণিজ্য যদি কম নাই, খাটনি অনুসারে পয়সা নেই।
সংশ্লিষ্টরা বলছেন, সহজ শর্তে সুদবিহীন ঋণ পেলে এ শিল্প বিলুপ্তির হাত থেকে রক্ষা পেত। বিসিক কর্মকর্তারা বলছেন, চাইলে প্রশিক্ষণ নিতে পারবেন বুনন শ্রমিকরা।
আমরা আর্থিক সহায়তা চাইলে আমরা সেই আর্থিক সহায়তা করতে পারবো। তারা বিভিন্ন ধরনের ব্যাংক থেকে ঋণ প্রাপ্তিতে সহায়তা পাবে, গ্যাস বিদ্যুৎ বিলের ক্ষেত্রে কিছু ইয়ে পাবে, রিবেট পাবে।
ফরিদগঞ্জ উপজেলাতেও বেশ কিছু পরিবার এখনও পাটি শিল্প এর মাধ্যমে জীবিকা নির্বাহ করছে। সাজদিন অন্তরা, Jamuna news.